আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনারা শিখতে পারবেন ট্রেডিং কি, কিভাবে শুরু করবেন এবং কিভাবে শিখবেন, আর কত ডলার দিয়ে ট্রেডিং শুরু করতে হবে এবং কোন অ্যাপসে ট্রেডিং করবেন এবং কোন অ্যাপসে ট্রেডিং করা ভালো, আমরা কোন অ্যাপসে ট্রেডিং করি এবং এখানে কতক্ষণ সময় দিতে হবে, আর একটা গুরুত্বপূর্ণ কেমন প্রফিট হবে। আপনি কাজ করলেন যদি প্রফিটই না আসে বা আপনার যে চাহিদা সেই চাহিদাতে যদি পূরণ না হয় তাহলে কাজ করে তো লাভ নাই। এইসব বিষয়ে প্রশ্ন অনেকেই করে থাকে, এই প্রশ্নগুলোর উত্তর দিব এবং এগুলোর একদম পারফেক্টলি সকল কিছু শিখিয়ে দিব। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে আপনারা ট্রেডিং বিষয়ে সকল হেল্প, বিভিন্ন টোকেনের আপডেট এবং ফ্রিতে সিগন্যাল পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনারা প্রতিনিয়ত প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমরা এখন মেইন টপিকে ফিরে আসি, কিভাবে ট্রেডিং শিখবেন প্রথম প্রশ্ন, বা কিভাবে ট্রেডিং শুরু করতে হবে, এটা অনেকেই করে থাকে যারা নতুন। তো ট্রেডিং শেখার জন্য এবং শুরু করার জন্য আমাদের অলরেডি একটা কোর্স প্লেলিস্ট রাখা আছে, আপনারা এখানে একদম ফ্রিতে শিখতে পারবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, দেন প্লেলিস্টে ক্লিক করবেন, এখানে লেখা দেখবেন ট্রেডিং কোর্স টিউটোরিয়াল। এখানে একদম সঠিকভাবে সকল ভিডিও পেয়ে যাবেন, কিভাবে নতুনরা শুরু করবেন, দেখেন অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, স্পট ট্রেডিং করবেন কিভাবে, ফিউচার ট্রেডিং করবেন কিভাবে, তারপরে কিভাবে ডলার ডিপোজিট করতে হবে, কিভাবে উইথড্র করতে হবে, মানে বিকাশ নগদ দিয়ে কিভাবে টাকা ডিপোজিট করবেন, উইথড্র করবেন, বা যে কোনো কারেন্সি দিয়ে, তারপরে স্টপ লস, ওসিও, এগুলো ট্রেডিংয়ের অংশ। তারপর ট্রেডিং ভিউ কীভাবে ব্যবহার করবেন, এটা আসলে এখন বুঝতেছেন না, বাট এই প্রথম থেকে দেখা শুরু করলে সকল বিষয় একদম ক্লিয়ার হয়ে যাবেন। প্রথম থেকে এ টু জেড দেখবেন, তাহলে আপনাদের ট্রেডিং বিষয়ে এইট্টি পার্সেন্ট ধারণা চলে আসবে। এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন হইল কত ডলার দিয়ে ট্রেডিং শুরু করবেন, এটা অনেকেই করে থাকে। আসলে ট্রেডিং শুরু করার নির্দিষ্ট কোনো ডলার নেই, আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে শুরু করতে পারবেন। তবে এখানে কিছু কথা আছে। আপনি ধরেন একটা ব্যবসা শুরু করলেন, আপনি হইল ব্যবসাতে প্রথমে এক হাজার টাকা ইনভেস্ট করলেন, আর অন্য কেউ একটা ব্যবসাতে এক লাখ টাকা ইনভেস্ট করলো। এখন দুইজনেরই কিন্তু সেম প্রফিট হবে না এবং দুইজন কিন্তু সেমভাবে করতে পারবেন না। অবশ্যই যার টাকা বেশি সে ভালোভাবে করতে পারবে বা সে বেশি প্রফিট করতে পারবে। সেম ট্রেডিংয়েও এরকম। আপনার হইলো আপনি যদি একদম শিখতে চান, মানে একদম প্রথম থেকে বেসিক শিখতে চান, আপনার প্রথমে ইনকাম দরকার নেই, আপনি আগে এটা শিখবেন কিভাবে ট্রেডিং করতে হয়, এগুলো একদম ভালোভাবে ধারণা নেবেন। তাহলে আপনি প্রথমে বিশ থেকে তিরিশ ডলার ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন। তবে প্রথমে আপনার ধান্দা রাখতে হবে বা প্রথমে আপনার ইচ্ছা করতে হবে যে আমি প্রফিট করব না, আমি আগে ভালোভাবে শিখব। তাহলে আপনি বিশ থেকে তিরিশ ডলার ডিপোজিট করে বাই সেল, কীভাবে স্টপ লস, কীভাবে এটা করতে হয়, এ টু জেড শিখে যাবেন, তারপরে আপনি ডিপোজিট করতে পারবেন। আর কেউ যদি মনে করেন না আমার প্রথম থেকেই প্রফিট লাগবে, তাহলে আপনার উচিত মিনিমাম একশো ডলার ডিপোজিট করা, এর বেশি ডিপোজিট করার দরকার নেই। সর্ব অবস্থায় আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি একশো ডিপোজিট করবেন, কারণ আপনি যদি ভুল করেন, আপনি যদি প্রথমেই তিন হাজার চার হাজার ডলার ডিপোজিট করেন, একটু ভুল করলে অনেক লস করে যাবেন। এজন্যে বলবো প্রথমে সামথিং কিছু প্রফিট করার জন্য আপনি একশো ডলার ডিপোজিট করতে পারেন। তারপরে বেসিক ধারণাগুলো দুই তিন দিনে নিয়ে নিলেন, কিভাবে ট্রেডিং করতে হয়, কিভাবে কী করতে হয় সকল কিছু নিলেন, তারপর ট্রেডিং শুরু করলেন। তাহলে আপনি একশো থেকে দেড়শো ডলার ডিপোজিট করলেন, তারপরে নিজেই আইডিয়া পেয়ে যাবেন কত ডলার ডিপোজিট করতে হবে। আর আপনি যে প্রথমে বিশ থেকে তিরিশ ডলার ডিপোজিট করে বেসিকটুকু শিখলেন, তারপরে হইল ভালোভাবে করার জন্য আপনি দেড়শো ডলার দুইশো ডলার ডিপোজিট করলে মান্থলি ভালো একটা আর্নিং করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করে ভাই কোন অ্যাপসে ট্রেডিং করব। আসলে বর্তমানে অনলাইনে অনেকগুলো অ্যাপস আছে যেগুলো হইল জুয়া সিস্টেম এবং ওগুলোকে ট্রেডিং নামে চালাইতেছে, যেমন Quotex, I Q option, expert option, তারপরে হইল আরও অনেক সেক্টর আছে যেগুলো আপনার ট্রেডিং নামে চালায় সবাই। যেমন ওগুলোতে কি হয়, আপনি আপে ধরলেন অথবা ডাউনে ধরলেন, মার্কেট যদি আপে যায় আপনি আপে ধরছেন, আপে যায় তাহলে আপনার টাকাটা ডবল হয়ে যাবে, ডাউনে গেলে আপনার টাকাটা লস হয়ে যাবে। আপনি ডাউন ধরলেন মানে একটা ক্যান্ডেল ডাউনে আসবে এরকমভাবে ধরলেন, তখন হবে কি ওই ক্যান্ডেল যদি ডাউনে আসে তাহলে আপনার প্রফিট, আপে গেলে আপনার লস, মানে পুরোটাই লস হয়ে যাবে, আপনার টাকা ডবল হবে অথবা আপনার টাকা পুরোটা মেরে যাবে। এটা অনেকে ট্রেডিং নামে চালায়, এটা হলো কটেক্স, আইকিউ অপশন, এগুলোতে চলে। এগুলো আসলে ট্রেডিং না, ওটা হলো গ্যাম্বলিং বলতে পারেন। মেইন ট্রেডিং কোনটা? আপনি একটা প্রোডাক্ট বা একটা শেয়ার অথবা একটা টোকেন কিনলেন, ধরেন সাপোজ এক হাজার টাকা দিয়ে কিনলেন, ওই টোকেনটা বেড়ে এগারোশো টাকা অথবা বারোশো টাকাতে গেল, তখন আপনি সেল দিয়ে দিলেন, আপনার এক হাজার টাকাতে দুইশো টাকা লাভ হইল। সাপোজ বারোশো টাকায় সেল করলেন, এটা একদিনও লাগতে পারে, পাঁচ দিনও লাগতে পারে, দশ দিনও লাগতে পারে। আর কোনো কারণে ওই টোকেন কেনার পরে ওই টোকেনটা ডাউনে গেল, ডাউনে গেলে সাড়ে নয়শো অথবা নয়শো টাকাতে চলে আসলো এক হাজার টাকার জিনিস, তখন আপনি ওটা রেখে দিলেন, বা চাইলে আপনি নয়শো টাকাতে সেল দিয়ে দিলেন, তাহলে আপনার একশো টাকা লস গেল। এটা হলো মেইন ট্রেডিং। মানে আপনি সাপোজ সোজা বাংলা কথায় আমি যদি বোঝাতে যাই, একশোটা গ্যাসের বোতল কিনলেন, ঠিক আছে, এক হাজার টাকা পিস কিনলেন। এখন গ্যাসের বোতলের দাম বেড়ে একটা গ্যাসের বোতলের দাম এক হাজার টাকা পিস কিনছেন, ওটা বারোশো টাকাতে চলে গেল, আপনি সবগুলো বারোশো টাকাতে সেল করে দিলেন, তাহলে আপনার কিন্তু সামথিং একটা গ্যাসের বোতল প্রতি দুইশো টাকা করে লাভ থাকলো। এক হাজার গ্যাসের বোতলে মোটামুটি ভালো একটা প্রফিট থাকবে। আপনার ওই গ্যাসের বোতলের দাম কন্টিনিউয়াসলি আবার কমে গেল, ধরেন সাপোজ নয়শো টাকাতে আসলো, তখন আপনি আরও কিছু কিনে রাখলেন, তাহলে অ্যাভারেজ প্রাইস কিন্তু সাড়ে নয়শো টাকাতে চলে আসলো। বা আপনি নয়শো টাকাতে আসার পরে মনে হইলো যে আরও কমতে পারে, তখন আপনি সেল করে দিলেন, তাহলে কিন্তু আপনার লসও কম হইলো।
সো এরকম সেম বিজনেস হইলো আমরা যেটা করি, যেটাকে বলে ক্রিপ্টো ট্রেডিং। এখানে বিভিন্ন ধরনের টোকেন আছে, বিভিন্ন ধরনের কয়েন আছে, যেগুলো আপনি কিনতে পারবেন, হালকা একটু লাভ হইলে সেল করতে পারবেন। আপনার সীমিত লাভ হবে এবং লস গেলেও খুব সীমিত হবে। আপনার লস বলতে কি, আপনি সেল দিলেন না, আপনি চাইলে ওটা দশ বছর পনেরো বছরও রাখতে পারবেন। এটা হলো ক্রিপ্টো ট্রেডিং, যেটা আপনাদেরকে আমরা শিখাবো। বাট আপনারা কখনো এই যে Quotex, I Q option, expert option বা ফরেক্স মার্কেট, এগুলোতে প্রথমেই যাবেন না, কারণ এগুলো হলো গ্যাম্বলিং হয়। ফরেক্স মার্কেটে কি একটা লেভারেজ নেওয়া যায়, ওইটাদের ওপর অনেক আপ ডাউন হয়, ওটাতে ফুল ডলার লস খাওয়ার সম্ভাবনা থাকে। বাট আমরা যেটা শিখাইতেছি ক্রিপ্টো ট্রেডিং, বাইন্যান্সের ট্রেডিং, এটা আপনারা স্পট ট্রেডিংটা করবেন, তাহলে আপনারা খুবই সীমিত একটা লস বা খুব সীমিত একটা লাভ করতে পারবেন। এখানে আপনি ভালোভাবে শিখতে পারবেন এবং আপনি যদি এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে শুরু করতে পারেন, মাস শেষে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন আপনার কথা হলো কতক্ষণ সময় দিতে হবে। আপনি যদি ভাই অনেক ব্যস্ত মানুষ হন, যেমন চাকরি করেন, আপনি ফোন বারো ঘন্টা তেরো ঘন্টা আপনি কাছেই নিতে পারেন না, তাহলে ভাই ট্রেডিং করার দরকার নেই। কারণ ভাই আপনি শুধু রাত্রেবেলা আসলেন অথবা যে কোনো একটা সময় আসলেন, এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিলেন, তাহলে ভাই এখানে আপনি শিখতে পারবেন না, ওই রকম আর্নিংও করতে পারবেন না। আপনার যদি এমন হয় যে আপনি ফোনটা আপনার কাছে থাকবে, আপনার ডাটা অন রাখতে পারবেন, আপনি তিন ঘন্টা চার ঘন্টা কি পাঁচ ঘন্টা পর অন্তত মোবাইলটা হাতে নিয়ে নোটিফিকেশন চেক করতে পারবেন, সিগন্যাল আসলো কি না বা কোন মার্কেট ডাউন গেল কি না বা মার্কেট আপ হইলো কি না। এরকম যদি সময় পান যে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর মোবাইল অন্তত হাতে নিয়ে পাঁচ দশ মিনিট মোবাইল টিপতে পারবেন, এরকম যদি সময় দিতে পারেন তাহলে শুরু করতে পারেন। অথবা আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্টদের হাতে অ্যাভেলেবেল সময় থাকে, পাশাপাশি আপনি যদি সারাদিন ফ্রি থাকেন তাহলে এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। আর কেমন প্রফিট হবে, আমরা যেটার কথা বলতেছি স্পট ট্রেডিং, আপনি একটা শেয়ার কিনলেন বা একটা টোকেন কিনলেন, সামান্য পরিমাণে কিছু লাভ হইলো আপনি সেল দিলেন, বা কিছু লসগুলো আপনি রেখে দিলেন, আপনি আবার কিছুটা লাভ হইলে আপনি সেল দিয়ে দিলেন। এটা আপনি সারা বছরও রাখতে পারবেন। যেমন আপনি ধান, চাউল, গম, গ্যাসের বোতল বা যে কোনো প্রোডাক্ট আপনি কিনে রাখলেন, দাম বাড়লো সেল করে দিলেন, এরকমভাবে যেগুলো বিজনেস করে থাকেন ওইরকমভাবে আমরা যেটা করি, এটা আমরা মূলত করে থাকি। এটা যদি করেন তাহলে মোটামুটি আপনার যদি এক লাখ টাকা এখানে ইনভেস্টমেন্ট থাকে, প্রতি মাসে অনায়াসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এমনকি মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম হবে, মার্কেট যদি অল ওভার ভালো থাকে। এখানে ফিক্সড কোনো ইনকাম নাই, আসলে ইনকাম বলাটা খুবই টাফ, কারণ কোনো মাসে ফিক্সড আমাদের কোনো ইনকাম হয় না। আপনি আইডিয়া ধরতে পারেন, স্পট ট্রেডিং করলে সেফলি আপনি মান্থলি এক লাখ টাকা যদি ইনভেস্ট থাকে, মোটামুটি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? এমনকি এটা বেশিও হইতে পারে, মার্কেট খারাপ থাকলে এটা কমও হইতে পারে। এটা জাস্ট একটা আইডিয়া দিলাম আমি। আশা করি আপনারা ট্রেডিং বিষয়ে একদম ধারণা পেয়ে গেছেন, আমার সকল প্রশ্নের উত্তর আপনারা আসলে বুঝতে পারছেন। এখন কেউ যদি না বোঝেন আমাকে ইনবক্সে নক দেবেন, আমার টেলিগ্রাম আইডি দেওয়া আছে। আমরা কিন্তু কোনো ধরনের বাই সেল করি না, পাশাপাশি আমাদের কিন্তু প্রিমিয়াম চ্যানেল আছে, যাদের সময় নাই বা সিগন্যাল মেক করার সময় নাই, আমরা আপনারা কোথায় বাই করবেন, কোন টোকেন বাই করবেন, কততে বাই করবেন, কততে সেল করবেন, এইরকম সিগন্যাল চান, তাহলে আমরা আপনাদের জন্য একটা সুবিধা রেখেছি প্রিমিয়াম চ্যানেলের। এখানে আমাদের ছয়শো আশি প্লাস মেম্বার আছে। আমাদের একটা ওল্ড গ্রুপ আছে, সেটা পনেরোশো মেম্বার, ওখানে আর কাউকে অ্যাড করা হয় না। এখানে আমরা নতুন মেম্বার অ্যাড করি। এখানে জয়েন হলে আপনারা সারা জীবন সিগন্যাল পাবেন, মানে একটা টোকেন কততে বাই করতে হবে, কততে সেল করতে হবে, সকল কিছু লেখা থাকবে। এরকম সিগন্যাল যদি চান আপনি বসে বসে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনার শুধু টাকা থাকলে হবে, আপনি মানি ম্যানেজমেন্ট অনুযায়ী এগুলোতে ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনারা কিন্তু অনায়াসে মাসে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এবং এখানে আমাদের সাথে মোটামুটি ছয়শো আশি প্লাস মেম্বার নতুন গ্রুপে কাজ করে এবং কাজ শিখতেছে। আর এখানে জয়েন করলে আপনারা অ্যাডভান্স কোর্স পাবেন। পাশাপাশি হইলো এই সিগন্যালগুলো ফলো করে বা এই ট্রেডিংগুলো করে আপনারা মাস শেষে অনায়াসে ইনকাম করতে পারবেন। এতে আপনার কোনো শিখতে হচ্ছে না। যারা একদম বিজি বা শেখার সময় নেই তারা চাইলে আমাদের প্রিমিয়াম চ্যানেলে অ্যাড হইতে পারেন। বিস্তারিত জানতে আমার চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পরে এই যে পিন পোস্টে আছে না, এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু সকল ডিটেলস দেওয়া আছে, আমরা কেমন প্রফিট করি। প্রত্যেক মাসের চার্টের উপরে ক্লিক করলে আমরা কয়টা সিগন্যাল দিই, কয়টা লাভ হয়, কয়টা লস হয়, সকল কিছু দেখতে পারবেন। পাশাপাশি আপনারা হইলো এখানে ফ্রি কোর্সও পাবেন এবং আমাদের অ্যাডমিন আইডি দেওয়া আছে যে ক্রিপ্টো সামিউল, এখানে পাবেন, অথবা চ্যানেলের ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে অনার আইডি, এখানে আমার ক্রিপ্টো সামিউল আইডিটা দেওয়া আছে, এই আইডিতেই যোগাযোগ করবেন। আমাদের কোনো ফেসবুক আইডি নেই, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই, কোনো কিছু নেই। আমাদের অফিসিয়াল একটা অ্যাকাউন্ট ক্রিপ্টো সামিউল, এটা তা আমাদের চ্যানেলের সাথে লিঙ্ক করা আছে। এটা ব্যতীত অন্য কোথাও আমাদের সাথে লেনদেন করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।